সুনামগঞ্জে ছয়শত পিস ইয়াবাসহ মোহাম্মদ হারুন রশিদ নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। মঙ্গলবার সন্ধ্যায় সদর উপজেলার সুরমা ইউনিয়নের সৈয়দপুর গ্রামস্থ আসামির নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত হলেন সৈয়দপুর গ্রামের ফিরোজ ইসলামের ছেলে। জেলা মাদকদ্রব্য অফিস জানায়, গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার সন্ধ্যায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সুনামগঞ্জ জেলা কার্যালয়ের সহকারী পরিচালক নাহিদ হাসান সৌরভের তত্ত্বাবধানে সদর সার্কেল পরিদর্শক সেন্টু রঞ্জন নাথ সহ একটি টিম গঠন করে অভিযান চালিয়ে সৈয়দপুর গ্রামস্থ আসামি মোহাম্মদ হারুন রশিদের বাড়িতে রেড দিয়ে ছয়শত পিস ইয়াবাসহ তাকে গ্রেপ্তার করা হয়। পরে তার বিরুদ্ধে পরিদর্শক সেন্টু রঞ্জন নাথ বাদী হয়ে সুনামগঞ্জ সদর মডেল থানায় মামলা দায়ের করেন। এ ব্যাপারে জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সুনামগঞ্জ সদর সার্কেলের পরিদর্শক সেন্টু রঞ্জন নাথ জানান, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে ছয়শত পিস ইয়াবাসহ গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে সদর থানায় মামলা দায়ের করা হয়েছে।